আসসালামু আলাইকুম। আপনারা যারা ছাদ বাগানের জন্য হাফ ড্রাম নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা টিনের এবং প্লাস্টিকের হাফ ড্রামগুলো সমগ্র বাংলাদেশে সরবরাহ করি। এই হলো হাফ ড্রামগুলো। এগুলো হলো 220 লিটারের যে ড্রাম আছে সেগুলোর কাটিং। এগুলো 100% ইম্পোর্টেড যে ড্রাম আছে সেগুলো বিদেশি ড্রামের, অনেক শক্ত এবং মজবুত। এগুলো 20 বছর 50 বছর ইউজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এই ড্রামগুলো আমরা এভাবে কাটি। এটি হলো যারা মাছের জন্য নেয় তাদের জন্য এভাবে ছিদ্র করে দেওয়া হয়, আর যারা ছাদ বাগানের জন্য নেন তারা এভাবে ছিদ্র করে দিতে পারবেন। এখানে রশি বেঁধে তারপরে আপনারা এগুলো এক স্থান থেকে আরেক স্থানে নাড়াচাড়া করাইতে পারবেন। আর এখানে দুইটা ছিদ্র করতে হবে যদি ছাদ বাগানে নেন পানিটা আউট হওয়ার জন্য। এভাবে আমাদের শত শত পিস এভাবে আমরা রেডি করে রাখি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা এই ড্রামগুলো নিতে পারবেন। এই ড্রামের অর্ডার দিতে আমাদের দেওয়া মেসেঞ্জারে ফোন করুন অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন অথবা মেসেজ দিন। এখানে আমাদের দুইটা কালার, যে কোনো কালার যে কোনো সময় থাকতে পারে। এই হলো একটা কালার, হালকা টিয়া কালার, এবং এটা হলো ব্লু কালার, দুইটা কালারই থাকে। আপনারা যদি এই ড্রামগুলো নিতে চান এবং কি এই ভিডিওটা আপনার টাইমলাইনে রেখে দিতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যাতে সহজে এই ড্রামগুলো পেয়ে যান। এখানে প্রায় 140 পিস ড্রাম কাটা আছে। আপনারা যদি 1000 পিসও নিতে চান এখান থেকে নিতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও টিনের ড্রামগুলো আমাদের কাছ থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ড্রামগুলো ডেলিভারি দিয়ে থাকি, তবে আপনার এক ট্রাক পরিমাণ নিতে হবে। আর যদি কম পরিমাণ নেন সেক্ষেত্রে ডেলিভারি খরচ অনেক বেড়ে যাবে। আর যদি আপনারা এগুলোর দাম জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের দেওয়া নাম্বারে কল করে দাম জেনে নেবেন। আমরা সাধারণত দেখুন অনেক মসৃণ করে এগুলো কেটে দেয়, একদম সমান করে, কোনো প্রকার উঁচা নিচা অবস্থা থাকে না। আর মসৃণ করে কাটলে একটা সুবিধা হলো এটা কোনো জায়গায় ফেটে যাওয়ার বা উপরে থেকে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।